ফুটেজ আমার ভাইকে আমি দেখতে চাই, কই সেই ফুটেজ আমি দেখতে চাই। মিথ্যা বলে আপনাদের আজ পনেরোটা বছর আমরা হয়রানিত হচ্ছি, আর হতে চাই না স্যার। আমরা
আচ্ছা, তার মানে
আপনার ভাই কি এখন ইয়েতে নাই, চাকরিতে?
আমার ভাই এখন হচ্ছে ইয়েতে আছে, ঢাকায় আছে। আপনারা যে কোনো তদন্তের মূল্যে তাকে দেখতে পারেন।
উনি কি বরখাস্ত অবস্থায় আছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, না, সামরিক বরখাস্ত অবস্থায় আছে।
উনি তো চাকরি ফেরত পায়নি। তো বিচার বিভাগীয় মামলা কি শেষ হয়েছে ওনার বিরুদ্ধে?
আমি সেটা অতটা আমি জানি না, কিন্তু হচ্ছে আমি জানি যে আমার ভাই হচ্ছে আছে। আপনারা কোন ভিডিও ফুটেজে দেখছেন আমাকে সেটা দেখান।
হ্যাঁ, ওই ইয়ে করছে পলাশের বাড়িতে কি সিসি ক্যামেরা লাগানো আছে? আপনার ভাই লাগাইছে?
আমার ভাই পলাশের বাড়িতে লাগায়নি, আবেদুর রহমানের নিজের বাসায় লাগাইছে। আপনারা আমার সঙ্গে এই যাবেন, যাইয়ে মনিটর আছে, আপনারা নিজে দেখবেন। যদি এটা সত্য কি মিথ্যা হয়ে থাকে আপনারা সেখানে আইনত ব্যবস্থা নেবেন। আপনারা
সিসি ক্যামেরা গ্রামের মধ্যে কারো বাড়িতে নাই, ওখানে কয়টা লাগাইছেন সিসি ক্যামেরা?
আমরা হচ্ছে আমাদের আছে, এই যে আমি কথা বলি কাকা, আমি আমি বলি, আমার হচ্ছে নিরাপত্তার জন্য যদি আমার পুরো বাড়ি সিসি ক্যামেরা লাগায়, সেটা আমার বাড়ি, আমার সিসি ক্যামেরা। আমি যান কারো ব্যক্তিগত জীবন লাগাতে পারবো, কারো যান সুরক্ষার হস্তক্ষেপ না হয় এটা আমি চাবো না।
সেটা সুরক্ষার জন্য লাগাতেই পারে না।
সেটা আপনারা সজমিনে তদন্ত করে আমাদের প্রমাণস্বরূপ দেখবেন। যদি মিথ্যা হয়ে থাকে আপনারা যা ব্যবস্থা নেবেন আমরা সেই ব্যবস্থায় মাথা পেতে নেব। এবং এই কথাগুলো যে বললাম, এই যে গ্রামবাসী আছে এবং গ্রামের সমস্ত মানুষ বলছে আমাদের কাছে নিয়ে আসবে তারা, আমরা বলবো। একটা মাস্তান যখন যাবে সেটা তো পিপিলিকা না যে একটা কামড় মেরে চলে আসবে, তা তো নয়। দুই একজন মানুষ তো জানবে যে মাস্তান আছে। বারবার আমাদের এই হয়রানি করছে। আমরা লিখিত অভিযোগ, এই যে দেখেন এই কাগজটা ইউনিয়ন পরিষদে দিছে, আপনারা সেটাও দেখেন। ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান যখন ধমকা ধমকি করছে, দেশ বছর আগে আগে তোমার মায়ের গালি দিছে, আজ কেন তার অভিযোগ, তখন সেখান থেকে নিয়ে এসে পুরো গ্রামে ছড়াইয়া দিছে এই জিনিসটা।
তাহলে আপনি এই দল হয়ে কিসের জন্য জ্বালাচ্ছে এরা বারবার?
এরা হচ্ছে কিছু হচ্ছে জমি জমা বিষয়ে সংক্রান্ত বিষয়ে আমাদের সাথে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের জের ধরে আমাদের এই, আমি যদি মিথ্যা বলে থাকি আপনারা গ্রামত, আমরা সবাই আমাদের সবাইকে সাথে নিয়ে সজমিনে যাবেন, গ্রামত যাবেন। এবং এই কাজগুলো যারা বলছে তখন আমরা এই মেম্বার মেম্বার পুরো সাক্ষী, তখন মেম্বারকে আমরা অভিযোগ জানালে তারা বলে মা তোমরা ধৈর্য ধরো, আল্লাহ তো ইয়ে করবে। তখন আমরা চেয়ারম্যানকে জানাচ্ছি, সেই চেয়ারম্যান এখন রাজনৈতিক মামলা হচ্ছে ইয়ে আছে, বন্দি আছে। চেয়ারম্যান ভাই তখন আমাদের ইয়ে পাঠাইছে, থানায় পাঠাইছে। তখন ওই জায়গা যাওয়ার পরে তারা ওকে ডাকতে চাবে এবং তখনই এই রাজনীতিকে ইয়েটা শুরু হয়ে গেছে দেশের উপর। আমরা আর ইয়ে করতে পারি না। তো লিখিত অভিযোগ দেওয়া সৈয়দ হাসান সবুজকে ওখানে নিয়ে যেতে চাইছিল এবং পলাশকে সত্য মিথ্যা যাচাইয়ের জন্য। আমি যদি মিথ্যা বলে থাকি তাহলে আপনি আমাদের বিচার করবেন, যদি সত্য বলে থাকি কিন্তু আমাদের আপনাদের কাছে অনুরোধ, আমাদের জীবনের ভোগান্তিটা আপনারা শেষ করেন, আমাদের অনুরোধ আপনাদের কাছে।
সত্যিটা আমাদের একটা সাংসারিক জীবনে বউরে পিতায় কান দিলে ছাড়ে দিব, আর না কান দিতে ভাত পাবি। আর ওরা আমাদের বলতেছে তোদের অত্যাচার করবো, বললে কেস করব, বললে আইনের ব্যবস্থা নিব, বুঝছেন? আমরা কোনো কিছু মুখ ফুটে বললে আমাদের এই কেসের হুমকি দেয়। একটা নয়, বারবার দেখেন, বারবার মামলা করছে। এই যে তদন্ত করে আমার ভাইয়ের লিফট চাইয়ে সেই ভাই দেওয়ার পরিপ্রেক্ষিতে ওরা আমার ভাইয়ের নামে অপহরণ মামলা করছে। সেই মামলাতে মিথ্যা অভিযোগ হওয়ার পরে সেটা খারিজ হয়ে গেছে। ওই জোরগাছা হাতের ব্যবসায়ীদের আপনি যে বললেন তাদের সাইন প্রাপ্ত আমাদের কাগজপাতিও আছে, যখন দেওয়া হয়েছে তখন হাত অনুরোধ করে যে এটা মিথ্যা ঘটনা, আমরা আর কেসের পথে যাব না। তারপরে আবার এটা জামাইয়ের বিরুদ্ধে লিখছে, ওদের বাড়িতে একটা এই যে হ্যান্ড মাইক আছে, আমরা জীবনে মাইকে আজান শুনেছি, গাল শুনিনি। ওরা ওই মাইক দিয়ে গাল পারে, ওই সৈয়দ হাসান সবুজ মাইক দিয়ে গাল পারে। শোনেন, নাম ধরে ধরে আমরা আজ দেড়টা বছর ধরে বাবার বাড়িতে যেতে পারি না। বাবার বাড়িতে যাবার নিলে ওদের অত্যাচার গাল শুরু হয়ে যায়। এই যে লোকেরা
আচ্ছা, ওটা বাদ দেন। ওই যে
কথা আমার প্রশ্ন করেন,
জীবন নাহার, যে জীবন নাহার মার্ডারটা আসলে কিসের জন্য?
ওটা হচ্ছে মনে সম্ভবত জমি জমার আগের ইয়ে ছিল, কিন্তু ওই দিন কোনো জমি জমার কোনো কিছু আসছিল না।
গোরস্থান লে।
আমরা শ্বশুর বাড়ির থেকে এগুলো হচ্ছে সেই ঘটনা অনুযায়ী ইয়ে করি। কিন্তু আমার ভাই আবিদুর রহমান ঘটনাস্থলে ছিল না। আপনারা যদি কোনো জায়গায় সিটি পর্যটের পরে ইয়ে আপনি গোটাল দুনিয়া দেখাবেন এবং আমাদের দেখাবেন না দেখাবেন।
ওটা দেখাতে হবে।
আপনি মিশাই আমাকে বলবেন তদন্তকারী অমুক জায়গায় আমার ভাইকে দেখা যাচ্ছে, এই হুমকি দিয়ে দিয়ে ওরা আমার জীবন দুটো শেষ করছে।
ওটা তারা বললো সেদিক প্রমাণ।
ওরা আমাদের, ওরা বলে ওদের কথা বিশ্বাস করেন না, আমাদের জীবন শেষ করে ফেলে দিছে ওরা আমাদের জীবন।
আমার মূলত জমি জমা দিয়ে না।
গোরস্থান ভাই, জমি জমা গোরস্থান স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের দাদার কবর তারা ভাঙে, আবার ওখানে নানার কবর ভাঙছে স্যার।
আপনি আপনি গোটাল এবং আমাদের সাথে কিছু সিনিয়র সাংবাদিক দিবেন আমাদের সাথে, আমাদের সাথে ওখানে যাই গ্রামের লোক তো মিথ্যা বলবে না যে আমরাই ওদের নির্যাতন করি না ওরা ওদের ভয়ে আমরা মানসিক রোগী হয়ে গেছি।
ওরা নানার কবর ভাঙে স্যার, এই লেই গন্ডগোল স্যার।
আপনারা সেটা খালি একটু আমার অনুরোধ থাকলো, আমাদের সাথে সিনিয়র কোনো ইয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তদন্তে সব বের হয়ে আসবে
হ্যাঁ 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 আপনারা এবং গ্রামের সবাইকে ডাকবেন, ওখানে আমরাও থাকবো ওরাও থাকবে, গ্রামের সবাইকে ডাকে আপনারা।
দোষীরা শাস্তি পাক, এটা আমাদের কাম্য।
হ্যাঁ।